আমেনা স্বপ্ন জগে দেখে কে যেন আওয়াজ দেয়, আমেনা তোমার জীবন ধন্য, তুমি আখেরি পয়গম্বরের মা হতে চলেছো। আমেনা রাত্রিবেলা গভীর পেরিয়ে গেল, মনটা যেন কেমন, সকাল হয়েছে মনটা যেন খারাপ, অল্প দিনের মধ্যেই বাচ্চা চলে আসবে, ভারী বোঝা কষ্ট কিছুই নাই। শ্বশুর আব্বা বলে, বেটি আমেনা গো, ব্যাপার কি হয়েছে, মন যেন খারাপ। আব্বা হুজুর গো, গভীর রাত্রে শুয়েছিলাম, কে যেন বারবার আওয়াজ দেয়, আমেনা তোমার জীবন ধন্য, আখেরি পয়গম্বরের মা হতে চলেছ, অল্প দিনের মধ্যেই তোমার ঔরস থেকে আল্লাহর হাবিব আসবে। আমার ভারী বোঝা কষ্ট কিছুই নাই, টেনশন নাই, কিন্তু পেটে বাচ্চা আব্বা বুঝতে পারছি না। বেটি টেনশন নিও না, আল্লাহ সবই জানে। আব্দুল মোত্তাল্লেব চলল আল্লাহর কাবা গৃহে, গিয়ে চোখের পানিতে বুক ভাসাইয়া দোয়া করলেন, আল্লাহ আমার বৌমা ভয় খেয়ে গেছে, আল্লাহ আমার বেটিরে তুমি সান্ত্বনা দাও, আল্লাহ গো নাকি আমার নাতি হবে। আওয়াজ আসতে লাগলো, আব্দুল মোত্তাল্লেব টেনশন নিও না, অল্প সময়ের মধ্যে। হ্যাঁ আওয়াজ কম বেরাদার, কি বলছে? আমেনা টেনশন নিও না, এই আব্দুল মোত্তাল্লেব টেনশন নিও না। আব্দুল মোত্তাল্লেব দোয়া করলেন আল্লাহর দরবারে কবুল। আওয়াজ আসলো, আব্দুল মোত্তাল্লেব টেনশন নিও না, তোমার বৌমারে বাড়িতে রাখিও, ভারী কাজকর্ম করতে দিও না। হযরত আব্দুল মুত্তালিব বাড়ি আসলো, দাস দাসী লাগিয়ে দিল। বৌমাকে বললেন, বৌমা এ বেটি আমেনা, বাড়ির বাইরে যেও না, বাড়ির ভেতরে থাকিও। দাস দাসী লাগিয়ে দিল, কাজকর্ম ভারী কাজকর্ম করতে হবে না আমেনাকে, বাড়ির মধ্যে থাকবে শুয়ে শুয়ে, টেনশন নাই। বাচ্চার পায়ে পায়ে দুশ্মন। হযরত আমেনা ভয় খেয়ে গেছে, বাড়িতে থাক, কোনো কাজকর্ম করবে না, বিছানায় ঘুমাবে, দাস দাসী পাহারা থাকবে, মানুষজন আর টেনশন নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে একের পর দ্বিতীয় দিন যায়। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল, ইবলিস শয়তানকে কারাগারে বন্দী। কারণ শয়তানি ওয়াসওয়াসা দিয়ে মানুষকে পথভ্রষ্টের দিকে নিয়ে যাবে, আমার বন্ধুর ক্ষতি করতে পারে। কোন রাইটার লিখেছে আব্দুল্লাহ জন্ম হওয়ার পূর্বেই ইবলিসকে কারাগারে বন্দী রেখেছিলেন। কোন রাইটার লিখেছে না, দুনিয়ার বুকে আল্লাহর হাবিব আসার পূর্বে। যাই হোক, মা আমেনা বাড়িতে, মাত্র 1.5 মাস বাকি, দুনিয়াতে আসবে, আবির্ভাব ঘটবে আখেরি পয়গম্বরের। পশু পাখি কীট পতঙ্গ গাছপালা দুনিয়ার নদী খাল বিল পাহাড় পর্বত দোয়া করে, আল্লাহ গো পাঠাও তোমার হাবিবিকে, যিনি রহমাতে আলম দো আলম দুনিয়ার বুকে পাঠাও গো আল্লাহ। তিনি আসলে দুনিয়া সাজে সজ্জিত হবে, রৌনক বদলে যাবে, রহমত আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবার কান্না আল্লাহ পাক কবুল করলো। বিরাদার বন্ধুগণ, সফরের চাঁদ চলতে লাগলো। এবার আসবে রাবিউল আউয়াল। ইস, একটা মাস বাকি, সফর চলছে। মহরম, তারপর সফর, তারপর রবিউল আউয়াল, তারপর রবিউল সানি। আবার রবিউল সানিকে রবিউল আখেরও বলা হয়। জামাদিউস আউয়াল, জামাদিউস সানি, জামাদিউস সানিকে জামাদিউল আখেরও বলা হয়। রজব, সাবান, তারপর রমজান, তারপর শাওয়াল, তারপর জিলকদ, তারপর জিলহিজ্জা চলছে এটা। বেরাদার, 12টা চাঁদ। আল্লাহু আকবার। হযরতে আমেনা বাড়ির মধ্যে আছেন বেরাদার। এইভাবে একের পর দ্বিতীয় দিন চলে, দাস দাসীরা কাজের মধ্যে একদিন আসেনি। দেখেন আল্লাহ পাক রাব্বুল ইজ্জত কি করতে পারে। মা আমেনা টেনশন না নিয়ে মনে মনে ভাবছে, আজকে কাজের লোক আসেনি, আমার স্বামী বলেছে আমার আব্বাকে আব্বা মনে করিও, আমার আব্বাকে কষ্ট দিও না, আমার আব্বার সময় সাপেক্ষে খাওয়ার যোগান দিও। আমার আব্বা যদি কষ্ট পায় আল্লাহ নারাজ হবে, তোমার স্বামীর হক আদায় হবে না। বিবি রে, তোমার শ্বশুর আব্বাকে শ্বশুর আব্বা মনে ভাবিও না, আপন বাপ ভাবিও। শ্বশুর আব্বা ভাবলে একটু মহব্বত কম হবে, আর বাপ ভাবলে দিল দিয়ে তুমি তার খাতির তাওয়াজা করতে পারবা। বাপ ভাবিও। আজ প্রতিটা ঘরে ঘরে যদি এই সিস্টেমটা জারি থাকে, আশা করি ওই বাড়িতে কোনো শয়তানি ওয়াসওয়াসা আসবে না। আল্লাহ আমাদের বুঝার শক্তি দেখ, সবে বলি আমিন। কিন্তু আজ বিবাহ করেই তো জুদা, বাড়ি বাপের, গাড়ি বাপের, আমিও বাপের, কিন্তু বাপ সেই ঘরে ঘুমাতে পায় না। বেরাদার, আল্লাহ বুঝার শক্তি দেখ, আমিন।
হযরত আমেনা দেখছে আমার বাড়িতে আজকে কাজের লোক আসেননি, আমাকে কাজকর্ম করতে হবে। হযরত আমেনা টেনশন না নিয়ে চুলার পাশে গিয়ে দেখতে লাগলো, রান্না বান্না চাপাতে হবে, জ্বালানি নাই, জ্বালানি নাই, কি করবে? মা আমেনার বিবেক বলেছিল, বাড়ির পাঞ্জরে খেজুরের বাগান, আমের বাগান, বন জঙ্গল, ওই জঙ্গলে যাব, শুকনা শুকনা পাতা পড়ে আছে, শুকনা শুকনা খেজুরের ডাল, আমের ডাল ভেঙে নিয়ে আসবো, জ্বালানি করে রান্না তৈরি করব। আমার শ্বশুর আব্বা ভুকা আছে, খাবার পাতে দিতে হবে, স্বামীর হক আদায় হবে। না না না, ওয়াদা করেছি, ওয়াদা নিভাবার জন্য হযরত আমেনা নিজের পারোয়া করলেন না। বেরাদার হাতের মধ্যে দড়ি কাছাড়া নিয়ে চলল ময়দানে। আহা, দেখেন বলে আমেনা কার নাম, পর্দায় পর্দাবতী মেয়ে, সমস্ত পাতা কুড়িয়ে এক বোঝা হয়ে গেল, শুকনা ডাল ভেঙে আরেকটা বোঝা হয়ে গেল। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, জিবরাইল, এই মেয়েটার পেটে তো আমার বন্ধু, আর আমেনা যদি এই বোঝা মাথায় তুলে পেটের মধ্যে চাপ পড়বে, আমার বন্ধু কষ্ট পাবে, আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। এক কাজ করো জিবরাইল, তুমি আমেনার মাদাত করো। আল্লাহু আকবার। দেখেন অলৌকিক ঘটনা। ওই বন জঙ্গলের মধ্যে বাঘ ভাল্লুক থাকতো, বেরাদার বাঘ ভাল্লুক দেখে চিনতে পেরে গেছে। আখেরি পয়গম্বরের মা আমেনা বন জঙ্গলে এসেছে। আল্লাহ গো, আজকে মৌকা পেয়েছি, হক আদায় করব, মা আমেনার পায়ে চুম্বন দিয়ে জীবন ধন্য করব। আল্লাহ গো, আজকে সুযোগ করে দাও, করে দাও। আজকে আমাদের মাঝে আখেরি পয়গম্বরের মা এসেছে গো আল্লাহ। বাঘ কেঁদে কেঁদে দোয়া করতে লাগলো, আল্লাহর বারগাহে দোয়া কবুল হয়ে গেল। বন জঙ্গলের ভেতর থেকে বাঘ ভাল্লুক পেরিয়ে আমেনার দিকে আসতে লাগলো। হযরত মা আমেনা দেখতে পায়, আল্লাহ গো, সামনের দিকে এক ঝাঁক বাঘ আসতেছে। আমেনা মনে মনে ভাবলো, সাধারণ বাঘ ভাল্লুক মানুষকে দেখলে ছাড়ে না, আমাকেও ছাড়বে না। আহারের জন্য এসেছি, যদি হাজির না হতে পারি বাপ খুঁজতে খুঁজতে দিশাহারা হয়ে যাবে। না না না, পেছন দিকে পালিয়ে যাবে। যখনই উল্টা দিকে দেখলে, উল্টা দিকে দেখে আরেক ঝাঁক বাঘ ভাল্লুক আসতেছে। আল্লাহ, গো। মনে ভাবলো ডান দিকে যাব, দেখে বাঘ ভাল্লুক আছে, বাম দিকে যাব বাঘ ভাল্লুক আছে, কোন দিকে পালাবে বিবেক খাটে না। মেয়েটা চোখের পানিতে বুক ভাসায়, আল্লাহ গো মাদাত করো, আল্লাহ মাদাত করো, তোমার বন্ধু আমার পেটে, আমাকে বাঁচাও বাঁচাও আল্লাহ বাঁচিয়ে দাও। বাঘ ভাল্লুক খেয়ে নেবে, মানুষকে ছাড়ে না। আল্লাহ একবার যখন বন্ধুর ওয়াস্তা দিল, আল্লাহ পাকের হুকুম, টেনশন নাই আমেনা, তুমি কাঁদিও না, ভয় খেও না। কিন্তু আমেনা মেয়ে মানুষ, মনের মধ্যে আবেগ, আল্লাহ গো বাঘ ভাল্লুক এতগুলো আসছে, বুঝি আজকে আর আমাকে ছাড়বে না, ছাড়বে না। হযরত আমেনা চোখের পানিতে বুক বাঁচাতে লাগলো। এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে যায়। বেরাদার বন্ধুগণ, আমেনা মনে মনে ভাবে খেজুর গাছে উঠে পড়বো, কিন্তু আমি মেয়ে মানুষ কিরকম গাছের ওপরে উঠবো? না না, চোখ বন্ধ করে আমেনা জীবন চলে যাবে, টেনশন নাই। কেঁদে যায় আমেনা, বাঘ ভাল্লুক পার্শ্বে এসে হযরতে আমেনা চোখ বন্ধ, বাঘ ভাল্লুক এসে আমেনার পায়ে চুম্বন দিয়ে আবার নিজের রাস্তা ধরে নিল। আমেনা কিছুক্ষণ পর যখন চোখ খুলে গো, দেখে বাঘ ভাল্লুক চলে গেল। আওয়াজ আসতে লাগলো, আমেনা শোনো রে, ভয় খেও না, বাঘ ভাল্লুকের ফরিয়াদ আল্লাহ কবুল করেছে। বাঘ ভাল্লুক কেঁদে কেঁদে দোয়া করেছিল, আল্লাহ জীবন ধন্য করব, আখেরি পয়গম্বরের মায়ের পায়ে চুম্বন দিয়ে জীবনকে ক্লিয়ার করব। আমেনা ভয় করো না, তোমার পায়ে চুম্বন দিয়ে চলে গেছে। ইস, বাঘ ভাল্লুক চিনতে পারলো, আমি আপনি চিনতে পারলাম না। কোথায় আছি মুসলমান, ভাবতে অবাক লাগে। মা আমেনা দেখছে অবস্থা ডেঞ্জার, কখন কি হবে বলা যাবে না, চলো তাড়াতাড়ি বাড়ি যাই। মাথায় বোঝা নেবে। এমত অবস্থায় দেখছে একটা সাদা রঙের উট আসছে। আমেনা চমকে গেল, এতদিন ধরে তো গেহু রঙের উট দেখলাম, আজ সাদা। সত্যি সাদা রঙের উট মক্কা নগরে দেখে আসলাম। আল্লাহ একবার, আরব কান্ট্রিতে সাদা রঙের উট আসছে। মা আমেনা চমকে গেলেন, এত বড় উট দেখতে অতি উত্তম সুন্দর। উটটা সামনে এসে আমেনার পায়ে চুম্বন দিল। আমেনা মনে মনে ভাবছে, বাঘ ভাল্লুকও দিল, উটটাও দিল, সত্যি আমার পেটে রহমাত আল্লিল আলামিন।
উটটা সেলাম জানালেন নিজের ভাষাতে, উটটা বসে গেল। আমেনাকে ইশারা করছে, আমেনা তোমার এই বোঝা আমার পিঠের ওপরে উঠাও। আল্লাহু আকবার। দেখেন আল্লাহ পাকের ফেরেশতা মাদাদে আসলো, আল্লাহর হুকুম হয়ে গেল, পিঠের উপরে বোঝা চাপিয়ে দেওয়ালো। এবার ইশারা তান বুঝিয়ে দিল, দড়ি দিয়ে ভালো করে কাজকে বেঁধে দাও। বেঁধে দেওয়া হলো, উট উঠে দাঁড়িয়ে গেল। মা আমেনা মনে ভাবলো উট আগে আগে যাবে, আমি পেছন পেছন যাব গো আল্লাহ। কিন্তু না না, যখন উট দাঁড়িয়ে গেল, আমেনা উটের পেছন দিকে হয়ে যায়, উট ঘুরে আবার আমেনার পেছন দিকে হয়ে যায়। আবার আমেনা মনে ভাবে ব্যাপার কি, উটের পেছন দিকে হয়, উট আবার মাথা ঘুরিয়ে আমেনার দিকে হয়ে যায়। কে যেন আওয়াজ দেয়, আমেনা টেনশন নিও না, নিও না আমেনা গো, তুমি আগে চলো, আগে চলো। উট যদি আগে আগে যায়, উটের বিবেক বলছে আমেনার পেটের মধ্যে নূর আলা নূর রয়েছে, আখেরি পায়গাম্বরের বেয়াদবি হয়ে যাবে, এজন্য তুমি আগে আগে চলবে, উট পেছন পেছন যাবে। ইস, উট চিনতে পারলো, আমার মতো মানুষ চিনতে পারলো না। আল্লাহ হেদায়েত নসিব করুক সবাইকে, সবাই বলি আমিন। আমেনা আগে আগে, উট পেছন পেছন বাড়িতে পৌঁছে গেল। বিশাল লম্বা ঘটনা আছে, শর্টকাট করে আগে ভাবছি। বাড়ি পৌঁছালো, উট গিয়ে বসে গেলেন। ইশারাতান আবার দড়ির কাছারা খোলালো, বোঝা নামালো। আমেনার মন বলছে উটটা মাদাত করলো তো এর কিছু খোরাক দি। বাড়িতে ঢুকলেন, আটা গম জব যা ছিল নিয়ে আসবে এমত অবস্থায় উট আউট, উটকে আর দেখতে পাচ্ছে না। আমেনা ঘরের ভেতর থেকে খাবার নিয়ে এসে চমকে গেলেন, উট কোথায় গেল গো আল্লাহ, উটকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। খাবার দেব বলে মনের মধ্যে বাসনা, উট নাই, কোথায় চলে গিয়েছে, কোথায় চলে গেল, উটকে আর পাই না, পাই না, পাই না। আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি যার সম্মান বাড়াবো কেউ ঘটাতে পারবে না, আমি আল্লাহ যার ঘটিয়ে দেব কাউরি বাপ বাঁচাতে পারবে না। এ বেরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলে।
মা আমেনার মনের মধ্যে জাগলো, উট চলে গেল, শ্বশুর আব্বা আসবে, খাবার তৈরি করতে হবে। হযরতে আমেনা রান্না চাপালো, শ্বশুর আব্বা চলে আসলো। আমেনা মন যেন কেন খারাপ, দাস দাসী কি আসেনি না আব্বা আসেনি? আমেনা কি হয়েছে বলো? আব্বা হুজুর গো, এই রকম যখন দাস দাসী আসেনি, কাজের জন্য গিয়েছিলাম, লাকড়ি নিয়ে আসবো বলে সমস্ত ডিটেলস ঘোষণা যখন শোনালেন শ্বশুর আব্বাকে, শ্বশুর আব্বা বলে, আমেনা আর তুমি বাড়ির বাইরে যেও না, তোমার পায়ে পায়ে দুশ্মন রে, যদি আজকে কিছু হয়ে যেত মক্কায় লজ্জিত হয়ে যেতাম, মানুষজনকে কি জবাব দিতাম, আল্লাহর বারগায়ে কি পেশ করতাম। আমেনা বাড়ির বাইরে যেও না, যেও না মা গো, কোথাও যেও না, বাড়িতেই থাকিও। হযরত আমেনা টেনশন না নিয়ে বাড়ির মধ্যে থাকতে লাগলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা জিবরাইল রে, আমি আল্লাহ পাক যাহা জানি তুমি তা কিছুই জানো না। দেখ দেখ জিবরাইল, আমি আমার বন্ধুকে কিভাবে দুনিয়ার বুকে প্রেরণ করি। হযরত মা আমেনা বাড়ির মধ্যে আছে, আবার গভীর রাত্রে কে যেন স্বপ্ন যোগে বলে, আমেনা গো, তোমার জীবন ধন্য, 15 দিনের মধ্যেই তোমার আওলাদ দুনিয়াতে আসবে। টেনশন নিও না, নিও না আমেনা, তোমার জীবন ধন্য, আখেরি পয়গম্বরের মা হতে চলেছ। আরববাসীর লোকেরা বলে আজ আমাদের খুশির দিন, আরববাসীর লোকেরা বলে আজ আমাদের খুশির দিন। মক্কাবাসী কুরাইশ বংশী, মক্কাবাসী কুরাইশ বংশী, রহমাতাল লিল আলামিন। আসমানের ওই ফেরেশতারা বলে, ও আমেনা পাক বিবি, আসমানের ওই ফেরেশতারা বলে, ও আমেনা পাক বিবি, তোমার সেকমে জন্ম নিবেন, তোমার সেকমে জন্ম নিবেন, শেষ জামানার নূর নবী। এ বেরাদার বন্ধুগণ, এ আওয়াজ যখন হযরত আমেনা শুনতে পেল, হযরত আমেনা বাড়িতে আছে গো। আবার একদিন কাজের লোকজনেরা, মেয়েরা, দাস দাসীরা আসেনি। শ্বশুর আব্বার কথা মনে পড়লো, স্বামীর কথা মনে আসলো। আমার শ্বশুর আব্বারে কষ্ট দিলে আল্লাহ নারাজ হয়ে যাবে, স্বামীর হক আদায় হবে না, দাস দাসী আজকে আসেনি, আজকেও কাজ আমায় করতে হবে, 15 দিন বাকি। হযরত মা আমেনা দেখছে চুলার পাশে গিয়ে সমস্ত কিছু আছে, তো পানি নাই। আমেনা মনে ভাবলো বাড়ির পাশে তো কুয়া, এরা পূর্বে হাতের মধ্যে দড়ি কাছাড়া বালতি মস্কো নিয়ে গেছি পানি আনতে, আজকেও যাব পানি আনার জন্য। আমেনা হাতের মধ্যে দড়ি বালতি নিয়ে কুয়ার দিকে চলতে লাগলো। আমার আল্লাহ বলে, জিবরাইল, আমার আমেনা ওই কুয়ার পাশে পৌঁছাবে রে জিবরাইল রে, বালতিতে দড়ি বেঁধে যখন পানি টানবে, পেটের মধ্যে চাপ পড়বে, আমার বন্ধু কষ্ট পাবে, আমি আল্লাহ বরদাস্ত হবে না। যাও জিবরাইল যাও রে, আমি আল্লাহর কুদরতির দ্বারাতে ওই পানি কান খা অব্দি করবে।
ইস, আল্লাহ পাকের অলৌকিক নেয়ামত।
তাই হয়ে গেল। হযরত আমেনা যখন কুয়ার পাশে পৌঁছে গেল, গিয়ে দেখছে কুয়া বরাবর পানি ভর্তি আছে। আমেনা কেঁপে উঠল।
প্রত্যেক দিন তো পানি কুয়া থেকে দড়ি বেঁধে তুলে, আজকে কি ব্যাপার পানি কানকা বরাবর?
আওয়াজ আসতে লাগলো, আমেনা ভয় করো না, অতি শিগগির ডাইরেক্ট পানি নিয়ে নাও, ডাইরেক্ট পানি নিয়ে নাও। আমেনা ডাইরেক্ট পানি বললেন। পানি নিয়ে আমেনা রওনা হলো। রাস্তা দিয়ে মা আমেনা চলে, আকাশের দিকে তাকায় অনেকগুলা পাখি উড়ে উড়ে যাচ্ছে দুই ফাঁক হয়ে, গুনগুন করে কি শব্দ করে। আমেনা মনে মনে ভাবলো দাঁড়িয়ে দেখি তো। যখনই আমেনা দাঁড়িয়ে গেল, পাখিগুলা আর আগে বাড়ে না। বলি সুবহানাল্লাহ।
হযরত আমেনা দাঁড়িয়ে দেখছে পাখি আগে বাড়ে না, আওয়াজ শুনতে পাই পাখিদের মধুর স্বরে। পাখির সর্দার বলে, পাখিরা রে আগে বাড়িও না, যেই নবী না হলে আমি আপনি কেউ দুনিয়াতে আসতাম না, সেই নবী মায়ের পেটের মধ্যে বাচ্চা, ওই নবীর মা ওই নবীকে নিয়ে হাঁটতেছে। আমরা যদি আগে হয়ে যাই বেয়াদবি হয়ে যাবে, হাসর ময়দান আসামির কাঠ গড়াই ধাত হব, জবাব দিতে পারবো না, বেয়াদবি হয়ে যাবে। থেমে যাও, আগে আমেনাকে যেতে দে। মা আমেনা ভাষা বুঝতে পেরে আগে আগে চললো, পাখিগুলা পেছনে পেছন গিয়ে বাড়িতে পৌঁছে গেল আমেনা। এ আমেনা অলৌকিক দৃশ্য দেখে মন যেন কেমন কেমন করে। রান্না চাপিয়ে দিয়েছে, আব্বা আসলো, আব্বা গো। আজকেরও ঘটনা যখন আব্দুল মোত্তাল্লেবকে শোনালো, আব্দুল মোত্তাল্লেব বেটিরে বললেন, বেটিরে, অল্প দিনের মধ্যে আমার নাতি দুনিয়াতে আসবে, আর বাড়ির বাইরে যেও না, যেও না। অনেক ঘটনা শর্ট করে বেরাদার, সময় হয়ে আসতে লাগলো, দুনিয়ার বুকে আবির্ভাব ঘটবে, আর মাত্র কটা দিন বাকি। চাঁদ উদিত হয়ে গেছে, আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা সব নিচে নেমে আসতে লাগলো। একটা দুটা নয়, 70,000 ফেরেশতা হযরত আমেনার কাছে এসেছিলেন welcome, স্বাগতম জানাবার জন্য। বেরাদার, কোথায় আছি মুসলমান?